আসসালামু আলাইকুম। চুল উঠে যাচ্ছে, টাক পড়ে গেছে, কপালের দুই পাশে ফাঁকা, আবার কি নতুন করে চুল গজানো সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি আপনি Minoxidil সঠিক নিয়মে ব্যবহার করেন। আজকে আমরা জানব স্কয়ার ফার্মাসিউটিক্যালের Splendora 5% স্প্রে। যদি আপনি সঠিক নিয়মে Splendora 5% স্প্রে ব্যবহার করেন তাহলে 3 মাসেই সমাধান পাবেন ইনশাআল্লাহ। তাছাড়াও আজকের ভিডিওতে থাকছে 9টি গুরুত্বপূর্ণ বিষয়। 1. Minoxidil কি? 2. চুল কেন পড়ে এবং কিভাবে কাজ করে? 3. Splendora 5% কাদের জন্য? 4. সঠিক ব্যবহারিক নিয়ম, দিনে কয়বার, কখন? 5. কতদিন ব্যবহার করলে চুল গজায়? 6. সম্ভাব্য সাইড ইফেক্ট কি? 7. ব্যবহারের সময় কিছু সতর্কতা। 8. বাস্তব অভিজ্ঞতা প্লাস রেজাল্ট কেমন পাওয়া যাবে? 9. কখন ব্যবহারে বেশি কাজ করবে? তাই ব্যবহারের আগে এই 9টি পয়েন্ট অবশ্যই জানুন। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নাম্বার 1, Minoxidil কি? Minoxidil মূলত একটি FDA approve topical medicine, যা স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে হেয়ার ফলিকেসকে সক্রিয় করে। মূলত এটি hair growth স্টিমুলেটর হিসেবে কাজ করে। এটি পুরুষ ও মহিলা উভয়ের জন্য ব্যবহারযোগ্য, তবে ডোজ ভিন্ন হতে পারে। সাধারণত Minoxidil 5%, 10%, 2% পর্যন্ত পাওয়া যায়। আজ আমরা বলছি 5%-এর কথা, যা বেশি কার্যকরী। নাম্বার 2, কেন চুল পড়ে আর Minoxidil কিভাবে কাজ করে? চুল পড়ার প্রধান কারণ হরমোনের ইমব্যালেন্স, DHT, genetics, stress, পুষ্টির ঘাটতি, থাইরয়েড ইত্যাদি। Minoxidil এই সমস্যাগুলোকে সরাসরি হ্যান্ডেল না করলেও হেয়ার ফলিকেসে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। নাম্বার 3, Splendora Minoxidil 5% কাদের জন্য? পুরুষ যারা মেল প্যাটার্ন ব্লাইন্ডনেসে ভুগছেন, মহিলা যাদের চুল পাতলা হয়ে যাচ্ছে মাথার মাঝখান বরাবর, যাদের অ্যালোপেশিয়া এরিয়াটা থিনিং হেয়ার বা হেয়ার ফল বেশি হচ্ছে। তবে যাদের বয়স 18 বছরের নিচে তারা ব্যবহার করতে পারবেন না। নাম্বার 4, Minoxidil ব্যবহারের সঠিক নিয়ম। Minoxidil ব্যবহারের পূর্বে স্কাল্প ভালোভাবে পরিষ্কার করুন, প্রয়োজনে মেডিকেল শ্যাম্পু ব্যবহার করুন। স্কাল্পে যেন কোনো তেল বা ঘাম না থাকে। ভেজা বা আধা ভেজা চুলে Minoxidil ব্যবহার করা যাবে না, চুল পুরোপুরি শুকনো থাকতে হবে। Splendora ব্যবহারের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন, কারণ ওষুধটা মিশে থাকে নিচে, এবং মাত্র 1 মিলি ব্যবহার করুন ও চুলের গোড়ায় লাগান। শুধুমাত্র স্ক্যাল্পে লাগাতে হবে এবং আঙ্গুল দিয়ে ভালো করে ম্যাসেজ করুন, যেন ভালোভাবে স্ক্যাল্পের সাথে লেগে থাকে। তবে লাগানোর পর 4 ঘন্টার আগে কোনো মতেই ধোয়া যাবে না। এই সময় মাথা ভেজালে কাজ করবে না। এভাবে সকালে ও রাতে একই সময়ে ব্যবহার করুন এবং ব্যবহার নিয়মিত করতে হবে। মাঝখানে বন্ধ করলে রেজাল্ট চলে যেতে পারে। নাম্বার 5, Minoxidil ব্যবহারে কতদিনে ফল পাবেন? এটা কোনো ম্যাজিক্যাল ঔষধ না, ধৈর্য ধরতে হবে। সাধারণত 1 মাসে কিছু চুল ঝরে যেতে পারে, যেটাকে শেডিং ফেজ বলা হয়। এটা স্বাভাবিক।
দ্বিতীয় মাস থেকে নতুন চুল গজাতে শুরু করবে। তবে পুরোপুরি রেজাল্ট পেতে সাধারণত 3 থেকে 5 মাস পর্যন্ত সময় লাগে। কেউ কেউ 1 বছরের বেশি ব্যবহার করে পুরো মাথা ভর্তি চুল পেয়েছে। নাম্বার 6, কাদের জন্য Minoxidil ব্যবহার উপযোগী? যাদের টাক পড়া শুরু হয়েছে, যাদের মাথার মাঝখানে বা সাইডে হালকা চুল উঠে যাচ্ছে, বংশগত কারণে টাক পড়ার সমস্যা আছে, অ্যালোপেসিয়া এরিয়াটা বা মেল প্যাটার্ন ব্লাডনেসের প্রাথমিক পর্যায়ে, এদের জন্য উপযোগী। নাম্বার 7, মিনোক্সিডিলের সাইড ইফেক্ট। সবথেকে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো স্কাল্পে জ্বালাপোড়া, খুশকি ও হালকা চুলকানি, কারো কারো মুখে বা কপালে লোম গজাতে পারে, খুব কম ক্ষেত্রে মাথা ঘোরাবে, বুক ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে।
Oh my God.
তাই এই সমস্যা দেখা দিলে সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া উচিত। তবে সাধারণত স্প্রে ফর্মে ব্যবহারের সাইড ইফেক্ট খুবই কম। নাম্বার 8, কোন ভুলের কারণে Minoxidil কাজ করে না? অনেকেই Minoxidil শুরু করে 15 থেকে 20 দিন পরেই ছেড়ে দেন, ভাবেন কাজ করছে না। এটা একটা বড় ভুল। আবার কেউ কেউ ভেজা মাথায় ব্যবহার করেন, কেউ মাঝে মাঝে ব্যবহার করেন। এভাবে ব্যবহার করলে ঔষধ ফল দেয় না। তাই প্রতিদিন দুইবার পরিষ্কার ও শুকনো মাথায় নিয়মিত ব্যবহার করাই সেরা উপায়। নাম্বার 9, যখন ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। Minoxidil 5% রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করলে খুবই ভালো ফল পাওয়া যায়, এটি পরীক্ষিত। নাম্বার 10, ব্যবহারে কিছু অতিরিক্ত টিপস ও সতর্কতা। Minoxidil ব্যবহারের পর হাত ভালো করে ধুয়ে নিন, চোখে যেন না যায় সাবধানে ব্যবহার করুন। ব্যবহারের আগে ও পরে স্প্রে এর মাথা পরিষ্কার রাখা জরুরি। পছন্দ হলে সাথে সাথে বায়োটিন সাপ্লিমেন্ট ব্যবহার করা যায় ডাক্তারের পরামর্শে। Minoxidil ছেড়ে দিলে চুল আবার উঠে যেতে পারে, এতে চিন্তার কারণ নেই, তাই দীর্ঘমেয়াদী ব্যবহার করতে হবে। Bonus point, Splendora 5% price. Splendora 5% মূল্য হলো 600 টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির এটি বাংলাদেশি 60 মিলি স্প্রে। আপনাদেরকে স্প্লেন্ডোরাই ব্যবহার করতে হবে বিষয়টি এরকম না, আপনি চাইলে যে কোনো কোম্পানির Minoxidil ব্যবহার করতে পারেন, তবে ভালো কোম্পানিরটা ব্যবহার করা উত্তম। আপনারা ভাবতে পারেন এটি স্পন্সর ভিডিও, না, এটি শুধুমাত্র ইনফরমেশন ভিত্তিক ভিডিও। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সাধারণ তথ্যভিত্তিক। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি নিজেই উত্তর দিব। এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।